Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলি যে রয়েছে সেখান থেকে আজ যেই তোমাদের সিলেবাস ভিত্তিক যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে। এর আগের দিন কিন্তু আমি এই দিগদর্শন পত্রিকা থেকে তোমাদের যে সাময়িক পত্রিকা রয়েছে সেই দিগদর্শন পত্রিকা সম্পর্কে আলোচনা করেছি। আজকের ক্লাসে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দিগদর্শন পত্রিকার যে গুরুত্ব রয়েছে সেই গুরুত্ব সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব খুবই সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তবে ক্লাসটা শুরু করার আগে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হবে এই সেমিস্টারে, তাদেরকে বলে দিই তোমাদের কি কি করতে হবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে বা আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে। দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে খুব সরাসরি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? দেখো তার সঙ্গে তোমাদের কোর্স ফিটাও বলে দিই। দেখো তোমরা যারা যারা থার্ড সেমে আছো SKBU আন্ডারে, দেখো তোমাদের কোর্স ফিটা কিন্তু এখানে রাখা হয়েছে 599, ঠিক আছে? 50% অফ করে কিন্তু রাখা হয়েছে। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা যুক্ত হবে, খুব তাড়াতাড়ি যুক্ত হয়েছে, ঠিক আছে? এতটুকুনি তোমাদের বলার ছিল। দেখো আমি ক্লাসের আলোচনাটি শুরু করছি। প্রথমে বলেছি এটা হচ্ছে আজকে আমার টপিক, দিগদর্শন পত্রিকার যে গুরুত্ব রয়েছে এই গুরুত্ব সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। দেখো আমরা দেখব বাংলা গদ্য সাহিত্য বিকাশে কি বলা হচ্ছে, দিগদর্শন পত্রিকা যে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এই যে দিগদর্শন পত্রিকা, এই সাময়িক পত্রিকা, আমরা দেখব বাংলা সাহিত্যের ইতিহাস যে রয়েছে এই বাংলা সাহিত্যের ইতিহাসে কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। কি বলছে, এটি ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। আমরা যদি একটু নজর দিই বাংলা গদ্য সাহিত্য বিকাশের ক্ষেত্রে, সেখানে প্রথম বাংলা ভাষায় প্রকাশিত পত্রিকা, সেই পত্রিকাটির নাম ছিল, সাময়িক পত্রিকাটির নাম ছিল দিগদর্শন পত্রিকা। প্রথম বাংলা ভাষায় কিন্তু রচিত হয়েছিল এই দিগদর্শন সাময়িক পত্রিকা, ঠিক আছে? তো কি বলছে, এই পত্রিকাটি কেবল একটি সাময়িক পত্রিকা ছিল না, বরং এর মাধ্যমে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ও আধুনিক বাংলা সাহিত্যের ভিত্তি স্থাপন হয়েছিল। আমরা যে বলবো এই যে এই দিগদর্শন পত্রিকা, এটা শুধুমাত্র একটা সাময়িক পত্রিকা তা কিন্তু আমরা বলতে পারবো না। এই যে বাংলা গদ্য সাহিত্য বিকাশের ক্ষেত্রে এই দিগদর্শন পত্রিকা, তার সঙ্গে আধুনিক বাংলা সাহিত্যের ভিত্তি স্থাপন করেছিল কিন্তু এই দিগদর্শন পত্রিকা। তো এর বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে বাংলা সাহিত্যের বিকাশের ক্ষেত্রে, ঠিক আছে? তাও কি বলছে, দিগদর্শন পত্রিকার কয়েকটা উল্লেখযোগ্য গুরুত্ব নিচে আলোচনা করা হলো। প্রথম বাংলা সাময়িক পত্রিকা দিগদর্শন বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা। এই জায়গাটা কিন্তু তোমরা বারে বারে দেখো বলে দেওয়া হচ্ছে, তোমরা একটু ভালো করে দেখবে যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকাটির নাম কি, দিগদর্শন পত্রিকা। ঠিক আছে, এবার কিন্তু দেখে নেবে। তার সঙ্গে কি বলছে, যা 1818 সালে এপ্রিলে শ্রীরামপুর মিশন যে রয়েছে সেই শ্রীরামপুর মিশন থেকে কিন্তু প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, এই জায়গাটা ভালো করে মনে রাখবে কবে প্রকাশিত হয়েছিল। আর বাংলা ভাষায় রচিত প্রথম সাময়িক পত্রিকা কিন্তু এই দিগদর্শন পত্রিকা। দেখো তারপরে কি বলছে, এই যে দিগদর্শন পত্রিকা, এই দিগদর্শন পত্রিকার কয়েকটা গুরুত্ব যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এক একটা ধরে দেখো টপিক সহ দেওয়া আছে, আমি বলে বলে একটু আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, প্রথম রয়েছে গুরুত্ব, সেটা হচ্ছে গদ্যের বিকাশ। প্রথমে বলেছে বাংলা গদ্য সাহিত্যের বিকাশ। কি বলছে, এই যে দিগদর্শন পত্রিকা বাংলা গদ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর মাধ্যমে সাধারণ মানুষের কাছে বাংলা ভাষায় লেখা পৌঁছে দেওয়া সহজ। আমরা দেখব সাধারণ মানুষ তাদের কাছে বাংলা ভাষায় একটা পত্রিকা পৌঁছে দেওয়া, সাময়িক পত্রিকা একটা সংবাদ পৌঁছে দেওয়ার প্রথম কিন্তু মাধ্যম ছিল এই দিগদর্শন পত্রিকা। তারপর কি বলছে, শিক্ষামূলক বিষয়বস্তু দ্বিতীয় গুরুত্বতে রয়েছে, দ্বিতীয় নাম্বার গুরুত্ব কি বলছে, দিগদর্শনে ভূগোল, কৃষিবিদ্যা, প্রাণীবিদ্যা, পদার্থবিদ্যা, ইতিহাসবিদ্যা বিভিন্ন আবিষ্কারের উপরে নিবন্ধ প্রকাশিত হতো, যা সাধারণ মানুষের মধ্যে জ্ঞান বিস্তারে সাহায্য করত। শিক্ষামূলক বিষয়বস্তু মানে যে সমস্ত বিষয় থেকে আমরা কোনো কিছু জ্ঞান অর্জন করতে পারছি। তো এই সমস্ত দেখো, যেমন দিগদর্শনে ভূগোল, তারপরে বিভিন্ন কৃষিবিদ্যা, প্রাণবিদ্যা, এই সমস্ত বিষয়গুলো সাময়িক পত্রতে পত্রিকায় প্রকাশিত করায় কি হতো, ফলে সাধারণ মানুষের মনে কিন্তু সেই জ্ঞানটা উৎপন্ন হতো। তৃতীয় দেখো, তৃতীয় গুরুত্বতে কি বলেছে যে যুব সমাজের জন্য আমরা দেখব একটা প্রধান গুরুত্ব রয়েছে এই দিগদর্শন পত্রিকা। এই দিগদর্শন পত্রিকা ছিল যুব সমাজের জন্য। কি বলছে, এই পত্রিকাটি যুবকদের জন্য জ্ঞান আরোহণের একটি মাধ্যম ছিল, যেখানে বিভিন্ন শিক্ষামূলক বিষয় সহজ ভাষায় উপস্থিত হতো। চতুর্থ গুরুত্বতে কি বলেছে, সাহিত্যিক গুরুত্ব। আমরা দেখবো সাহিত্যিক দিক থেকে এর গুরুত্ব কি ছিল। কি বলছে, দিগদর্শন বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ উপাদান যা বাংলা সাহিত্যকে আধুনিকীকরণের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। এই যে বাংলা সাহিত্যের আধুনিক পথে প্রেরণ করেছিল কিন্তু এই দিগদর্শন পত্রিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই পথে যেতে। ঠিক আছে, দেখো লাস্ট গুরুত্বতে কি বলছে, সংবাদপত্রের ভিত্তি। এটা তো মানে বেশি সব থেকে গুরুত্বপূর্ণ। কি বলছে, দিগদর্শন বাংলা সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে একটি ভিত্তি স্থাপন করে, যা পরবর্তী বাংলা সাহিত্যে সাংবাদিকতার বিকাশে সহায়তা করে। আমরা দেখব সংবাদপত্রের যে ভিত্তি রয়েছে, এই ভিত্তি স্থাপন করেছিল কিন্তু দিগদর্শন পত্রিকা। ঠিক আছে, অতএব আমরা দেখব দিগদর্শন পত্রিকা কেবল একটি সাময়িক পত্রিকা নয়, বরং এই বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে একটি মাইল ফলক, যা আধুনিক বাংলা সাহিত্য এবং সাংবাদিকতার পথ কিন্তু খুলে দিয়েছিল। ঠিক আছে, এটার গুরুত্ব কিন্তু অপরিসীম, সেটা কিন্তু আমরা ভুলতে পারবো না। বাংলা গদ্য সাহিত্য বিকাশে শুধুমাত্র একটা পত্রিকা বলে কিন্তু আমরা এটা ছেড়ে দিতে পারবো না। বাংলা গদ্য সাহিত্যের বিকাশ এবং সেটার আধুনিকতা, আধুনিক সাহিত্যের বিকাশে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই দিগদর্শন পত্রিকা। ঠিক আছে, দেখো এই দিগদর্শন পত্রিকা নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। তার সঙ্গে আগে কিন্তু আমি তোমাদের ক্লাসের শুরুতেই ইনফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করে দিয়েছি। তো ক্লাসটি আমি এতটুকুনি রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.